আসসালামু আলাইকুম।
হ্যালো। হ্যালো।
মোহাম্মদপুর 40 ফিটের ফিউচার হাউজিং এর ১ নম্বর রোড। তো এই বাড়িটা দেখতে পারতেছেন। এখানকার মধ্যে সবচেয়ে জনপ্রিয় বাড়ি 40 ফিট ফিউচার হাউজিং এর মধ্যে সবচেয়ে খুব ভালো ডেকোরেশন ওয়ালা বাড়ি হলো এটা। সো আমি এই বাড়ির একে একে সবকিছু দেখানোর চেষ্টা করব। এই বাড়িতে যে মার্বেল পাথরগুলো আছে এগুলো অনেক দামি পাথর। আমরা একটু বাইরের লুকটা দেখাতে পারতেছি। এই যে যারা যারা ভাড়া থাকবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই বাড়িতে সবচেয়ে সুন্দর একটা দিক হলো অটো জ্বলে উঠবে। ওই যে দেখবেন সেন্সর ওয়ালা লাইট আছে এখানে, অটো জ্বলে যায়, খুব সুন্দর, তাই না? অটো লাইটগুলো আসলে জ্বলে যায়, একটা একটা দামি লাইট। আর এখানে যে মার্বেল পাথরগুলো ইউজ করা হয়েছে এগুলো অনেক দামি পাথর, আপনারা দেখতে পারতেছেন। এই বাড়িটার ডেকোরেশনটা অনেক অনেক সুন্দর। এই যে এখন লাইট জ্বলে উঠবে। যারা যারা এখানে থাকবেন তারা তারা যোগাযোগ করবেন ইনবক্সে। এটা হলো 40 ফিট বসিলা মোহাম্মদপুর। বাড়ির নাম হলো হাজি বাড়ি, হাজি বাড়ি। হ্যাঁ, এই যে এখন লাইট জ্বলে উঠবে। নাইস। আমরা পাথরগুলো দেখাই, এগুলো সবকিছু মার্বেল পাথরের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার রুম, এটা হলো আমার রান্নাঘর। একটু ভালো করে দেখাই রান্নাঘরটা। ব্যাচেলার লাইফ জীবন।
এটা হলো আমাদের ফ্ল্যাট। সো ফ্ল্যাটের একটা রুম আছে, এটা বাথরুম আছে, এটা হলো আপনার ডাইনিং স্পেস, এটা হলো কিচেন, একটা রুম, আর আমার রুম হলো এটা। আমি এখন আমার রুমে যাব। যদি একটু এলোমেলো আছে, অনেকদিন ধরে রুম গোছানো হয় না। এটা হলো আমার রুম। সো আমি যেখানে এই যে আমি ভিডিও বানাই, এটা হলো আমার পিসি, আমার এখানে বসে ভিডিও বানানো হয়। আপনারা দেখতেছেন আমার বই আছে, পড়ার টেবিল আছে, টুকিটাকি হালকা মালামাল আছে। এই বাইরে থেকে যে ভিউটা দেখবেন, এই ভিউটা ওয়াসাম, খুব সুন্দর একটা ভিউ। ভিউটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই, ওয়াও, নাইস নাইস। ব্যাচেলার লাইফের জীবন এভাবেই হয় আসলে, কিছু করার নাই। Welcome to our bachelor family. So dear audience, দেখতে থাকুন। এটা হলো আমাদের বাথরুম। এটা আমার রুমের ভিতরে একাই এক্সট্রা আমরা দুইজন থাকি, দুইটা বেড ফেলা, যদি এলোমেলো। এটা হলো বেসিং, সো এটা হলো টয়লেট। তো আমরা আসলে আজকে আমাদের বাসা থেকে যে বাইরের ভিউটা আছে, বাইরের ভিউটা আমরা আজকে দেখবো। সো আপনারা দেখতে পারতেছেন এখানে একটা তিনতলা ভবন আছে, এখানে কাজ করতেছে ওনারা, হয়তো আরেকতলা বাড়াবে। ওই যে কিছু মিস্ত্রি আছে, এই যে আপনারা দেখতে পারতেছেন তারা কাজ করতেছে। সো এটা হলো আসলে ছাদ কিভাবে ঢালাই দিবে তার আগে যে রডগুলা বাঁধতে হয় এবং কলম করতে হয়। সো এই কলমের কাজ কিন্তু এখানে করতেছে, আপনারা দেখতে পারতেছেন। আসলে এরকম একটা ছোট জায়গা, এখানে মনে হয় যে 3 শতাংশ বা 3.5 শতাংশ জমি হবে। তো এরকম একটা জমি যদি কারো থাকে তাহলে আর তার টেনশন থাকে না, চিন্তা ভাবনা থাকে না। ঢাকা শহরে এতটুকু জমি হলে একটা 5তলা 6তলা বাড়ি অ্যাভেলেবেল করা যায়, যেখানে দুইটা ইউনিট থাকে। সো এখানে কিন্তু জমির অনেক দাম। যারা যারা জমি কিনবেন তারাও চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখানে অনেক জমি বা বাড়ি বিক্রি করার জন্য অনেক ইয়া আছে, আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন।
এই যে বড় বড় বিল্ডিং দেখতে পারতেছেন, ভিউটা আসলে অনেক সুন্দর দেখাচ্ছে। এটা আমার বাসার পাঁচতলা থেকে। এই যে আপনারা দেখতে পারতেছেন আমি এখন আছি আমার বাসার পাঁচতলার উপরে। সো এখানে যে ভিউটা আসলেই অনেক সুন্দর লাগে। সো আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। অসাম লাগতেছে, অসাম। সো ভিউটা আসলে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর লাগতেছে, কি বলবো বলার বাইরে। আমি এখন এই মুহূর্তে পাঁচতলার উপরেই অবস্থান করতেছি। আমি এখান থেকে আপনাদের বাহিরের ভিউটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন এই যে রাস্তাটা, এটা হলো ফিউচারের ১ নম্বর রোড। ফিউচারের ১ নম্বর রোড। এই রাস্তার পাশেই হাজী বাড়ি। এখানে সবচেয়ে জনপ্রিয় বাড়ির মধ্যেই এটা হাজী বাড়ি। যারা যারা এখানে থাকতে চান তাদেরকে বলবো আপনারা এখানে থাকতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট হয়েছে, আপনারা চাইলে এখানে বাড়ি কেনা বেচাও করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো অনেক সুন্দর। আসলে মোবাইলে কিরকম দেখা যায় না, বাট আমার কাছ থেকে বাস্তবে এই ভিউটা আমার কাছে অনেক সুন্দর লাগে। সো আপনারা চাইলে যে বসিলা 40 ফিটে এখানে আপনারা থাকতে পারেন। এখানে ভাড়া একটু কম আছে, ভাড়া আমি বলে দিচ্ছি। আমাদের যে 3 বেডের 3 রুম, 1 ডাইনিং, দুইটা টয়লেট এবং কিচেন সহ আমাদের এখানে ভাড়া আসে হলো 14,000 টাকা, কারেন্ট বিল ছাড়া। কারেন্ট বিল আসে 1 থেকে 1,500 টাকার মতো। ওটা ডিপেন্ড করে আপনার ব্যবহারের উপর, খরচ করার উপর এটা ডিপেন্ড করে। তো মোটামুটি এখানে ফ্ল্যাটের দাম অনেক কম আছে, মানে ভাড়াও কম আছে। আর যদি আপনারা জমি কিনতে চান, জমির দাম একটু বেশি হবে। আর এই যে এখানে যে লুকটা দেখতেছেন, এটা একেবারে গ্রামের ইউনিক লুকের মতো মনে হয়। আর এই যে লুকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শহরের লুকের মতো মনে হয়। সো দুইটা লুকের মধ্যে দুই রকম দেখাচ্ছে। ওকে, আর এখানে একটা জিনিস, ছিনতাই গাড়ি, যারা মোহাম্মদপুরে থাকেন তারা ছিনতাই গাড়ি নিয়ে অনেক টেনশনে থাকেন। যারা ছিনতাই গাড়ির ভয়ে আছেন তারা আপনারা একটু মেইন রোডের সাথে থাকার চেষ্টা করবেন। দেখেন এটা কিন্তু ফিউচারের ১ নাম্বার রোড, ফিউচারের ওই যে মেইন রোড হলো 40 ফিট ওইটা, আর এটা হলো ১ নাম্বার রোড। এরকম আপনার রোডের সাইডে থাকবেন, ভিতরে কখনো যাবেন না, কারণ ভিতরে একটু সমস্যা সবসময় কম বেশি থাকে, ঠিক আছে? তো আমি আমার এই যে ভিউটা দেখাইতে পারলাম। সো নেক্সট আমি একটা ভিডিও করব, আপনাদেরকে একেবারে পার্ট বাই পার্ট কোন মানে ফিউচারের হাউজিং এর কোনটা কত নাম্বার রোড, কত নাম্বার বাড়ি, ওইটা দিয়ে আমি নেক্সট একটা ভিডিও বানাবো। সো আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সো এই হলো আসলে আজকে আমার থাকার যে স্থানটা ছিল বা আমি কোথায় থাকি, এটা নিয়ে একটা ভিডিও। সো আমাদের এই ভিউটা দেখানোর জন্য জাস্ট ভিডিও করা। আর যারা যারা এখানে থাকবেন একটা জিনিস মাথায় রাখবেন, বেশি রাত্রে এই সব জায়গায় একটু রিস্কি থেকেই যায়, কারণ বর্তমান পরিস্থিতি অনেক খারাপ। এই ভিউটা কিন্তু আমার কাছে দারুণ মনে হয়, দারুণ সুন্দর। এখানে অনেকগুলো বিল্ডিং আছে, এরপর একটা গ্রামের ছত্রছায়া আছে। এটা দেখে খুব আসলে একটা অ্যামেজিং সিনারি এখান থেকে উপভোগ করা যায়। তো আমি আমার এটা হলো আমার রুম, আপনারা দেখতে পারতেছেন। ব্যাচেলার লাইফ তো ব্যাচেলার লাইফই। তো আশা করি সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আসতেছে, আপনারা অপেক্ষা করুন। দেখা হচ্ছে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।